আসসালামু আলাইকুম, প্লিজ বসুন।
আমরা আজকে চাচ্ছিলাম আপনার সম্বন্ধে কিছু জানতে। আপনি অ্যাকচুয়ালি সাইকাইট্রিটা কেন বেছে নিলেন?
সো অনেক কারণ আছে, যদি এটাকে আমরা একটু শর্টে সাম আপ করতে চাই, যেটা পাই যে কিছু পার্সোনাল স্ট্রাগল, আমার কিছু পার্সোনাল ইন্টারেস্ট, যেমন আমি মানুষের জীবনের গল্পগুলো এক্সপ্লোর করতে ভালোবাসি।
বাংলাদেশের মানুষ মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কতটুকু সচেতন আপনার মনে হয়?
সচেতন ডিপেন্ডস, এটাকে আমরা দুটা ভাগে ভাগ করতে পারি। মানসিক স্বাস্থ্য রিলেটেড ইস্যুটা যখন অ্যাকিউট বিহেভিয়ারাল ডিস্টারবেন্স পর্যায়ে যায়, সেই বিষয়টা নিয়ে মানুষ সচেতন, যেমন স্কিজোফ্রেনিয়া, বাইপোলার, মাদকাসক্তি, এই বিষয়গুলো নিয়ে মানুষ বেশ সচেতন, সহজেই psychiatrist এর কাছে আসেন। কিন্তু আদার যে সমস্যাগুলো, অ্যাংজাইটি বলি বা ডিপ্রেশন এবং ওসিডি, এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে একটু আননোটিসড থেকে যায়। এই জায়গাটায় সচেতনতার কিছুটা অভাব আছে বলে মনে করি।
আপনার মেডিকেল কলেজ কোনটা?
আমি ছিলাম রাজশাহী মেডিকেল কলেজে।
মেন্টাল হেলথে কোন রোগের ওষুধ লাগে আর কোন রোগের ওষুধ লাগে না?
কিছু মেজর মেন্টাল ইলনেস আছে, যেমন স্কিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার, এগুলোতে আসলে ওষুধ অ্যাভয়েড করার তেমন সুযোগ নাই। এটাতে প্রথম চিকিৎসাই হচ্ছে ওষুধ, তারপরে অন্য কিছু। বাট আদার যে ডিসঅর্ডারগুলো আছে, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি, তারপর পার্সোনালিটি ডিসঅর্ডার অ্যান্ড কিছু চাইল্ডহুড ডিসঅর্ডার, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মাইল্ড সিভিয়ারিটির ক্ষেত্রে ওষুধ লাগে না, সেক্ষেত্রে সাইকোলজিক্যাল ইন্টারভেনশনটাই মূলত আমরা বেশি প্রেফার করি। বাট সিভিয়ারিটি বেড়ে গেলে সেক্ষেত্রে সাইকোলজিক্যাল ইন্টারভেনশনের সঙ্গে একটু ওষুধের কম্বিনেশন দরকার হয়।
একজন মানসিক রোগী যখন প্রথমে আপনার চেম্বারে আসে, আপনি কিভাবে বুঝেন যে ওনার কি কি ধরনের সমস্যা আছে?
So in any mental patient আমাদের প্রধান যে টুলটা, এটাকে আমরা বলি মেন্টাল স্টেট এক্সামিনেশন। এটাকে যদি একটু সহজ করে বলতে চাই, আমার একজন মেন্টর একবার এরকম একটা কথা বলেছিলেন যে মেন্টাল স্টেট এক্সামিনেশন জিনিসটা হচ্ছে আমি একটা পেশেন্টকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার লিভারটা বা স্প্লিনটা পালপেট করবেন এবং তারপর সেটা আমার কাছে বর্ণনা করবেন। এই জায়গাটা অনেক সময় একটু ট্রিকি হয়, পেশেন্টকে বলতে দিতে হয় এবং সেটার মাধ্যমেই অনেক কিছু বের হয়ে আসে। তারপর আমরা আরো ফার্দার প্রোব করি। অ্যাজ এ psychiatrist আমার যেই মূল জায়গাটা হচ্ছে তার ব্যবহার, তার কথা, এটার পিছনে থট প্রসেসটা বের করা। এটার থ্রুতেই অনেক প্যাথোলজি, অনেক mental health ইস্যুস বের হয়ে আসে।
গ্রেট। আচ্ছা doctor, এই বোর্ডটা কি?
এই বোর্ডটা ইয়েস, একজন পেশেন্টকে বোঝানোর জন্য আমরা ইউজ করি, তার লাইফের অপশনস কি কি আছে, কি কি অ্যালগোরিদম ইউজ করতে পারেন, তার এখন ফ্লো চার্টটা কিভাবে কাজ করা উচিত, ডিমেরিটস, মেরিটস, এই জায়গাটা নিয়ে অনেক সময় আমরা কাজ করি, সেখানে এই বোর্ডটা কাজে লাগে। ভাইয়া, আমাদের একটা কফি ব্রেক চলছে, চল আমরা একটু কফি খেতে খেতে কথা বলি।
ওকে ওকে doctor, চলো।
প্লিজ আসুন।
Thank you doctor.
So as you can see, আমাদের এখানে আরও বেশ কয়েকজন mental health প্রফেশনাল আছেন যারা কন্টিনিউয়াসলি পেশেন্টদেরকে সার্ভ করছেন। ভাই, আমি 30 মিনিটের জন্য আসছি, কোনো পেশেন্ট আছে কি এখন?
পরবর্তী পেশেন্ট আসতে আরো 30 মিনিট সময় লাগবে।
Okay, thank you.
এখানে আসতে হলে এক্সাক্ট লোকেশনটা কি, আমি কিভাবে চিনবো এই জায়গাটা?
এটা আপনি গুগল ম্যাপে বনানী প্রেসক্রিপশন পয়েন্ট সার্চ দিতে পারেন, তার একটা বিল্ডিং পরেই এই লোকেশনটা।
কত ফ্লোরে আছে LifeSpring?
এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, লিফটের ফোর্থ।
ফোর্থ ফ্লোরে। ওকে। সাইকিয়াট্রিতে ওসিডি নামক যেই রোগটা রয়েছে এটা নাকি খুবই কঠিন, সো এই রোগটাকে আপনি কিভাবে দেখেন?
কঠিন বলার আগে কয়েকটা জায়গা আমাদেরকে একটু নোট করতে হবে যে পেশেন্ট রোগটাকে কিভাবে অ্যাকসেপ্ট করেছে বা করে নাই, তার কমপ্লায়েন্স কেমন, তার ফ্যামিলির সঙ্গে তার সম্পর্ক কেমন, ফ্যামিলি সাপোর্টটা আছে কিনা। যদি পেশেন্ট রোগটাকে অ্যাকসেপ্ট করে থাকে যে এটার জন্য আমাকে লং রানে ওষুধ খেতে হবে, কমপ্লায়েন্স ভালো থাকে, ফ্যামিলি সাপোর্ট আছে, সেক্ষেত্রে ওসিডির ট্রিটমেন্ট করাটা লেস চ্যালেঞ্জিং। কিন্তু যদি এটা না থাকে সেক্ষেত্রে এটা অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।
আপনার সাইকিয়াট্রি ট্রেনিংটা কোথায় হয়েছিল?
আমার সাইকিয়াট্রি ট্রেনিংটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আর ঢাকা মেডিকেল কলেজে, আর পাশাপাশি আমি কিছু ক্লিনিক্যাল সেশন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে অ্যাটেন্ড করেছিলাম।
আপনি যদি psychiatrist না হতেন তাহলে কোন পেশায় যেতেন?
That's a difficult question. ধরেন একটা ওয়ার্ল্ড দুনিয়া যেখানে সাইকিয়াট্রি সাবজেক্টটাই এক্সিস্ট করে না, সেখানে হয়তো আমি অর্থোপেডিক সার্জন হতে পারতাম। যদি একেবারে ডাক্তারই না হতাম তাহলে হয়তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতাম।
বিয়ের আগে এবং বিয়ের পরে একজন মানুষের মানসিক স্বাস্থ্যের কোন বিষয়গুলো লক্ষ্য করা উচিত?
এটা তো আসলে অল্প কথায় সামারাইজ করা খুবই কঠিন, বাট যদি একদম বেসিক কথাটা বলতে হয়, বিয়ের আগে অ্যাটলিস্ট এই কয়টা জিনিস দেখা উচিত যে একটা মানুষের বিয়ে করার আগে আর একটা মানুষের সঙ্গে তার ভ্যালুস, তার বিশ্বাস এবং মোর ইম্পর্টেন্টলি এই বিশ্বাসের যে ম্যানিফেস্টেশন বা এক্সপ্রেশনটা, এটা অ্যালাইন করে কিনা। এই একটা পয়েন্টেই বিয়ের পরবর্তী মানসিক স্বাস্থ্য কেমন হবে এটা অনেকটুকু ডিপেন্ড করে।
আপনার সাইকিয়াট্রিক প্র্যাকটিসের সবচেয়ে রিওয়ার্ডিং মোমেন্ট কোনটা?
তো এটা একদম পিন পয়েন্ট করা খুবই কঠিন, there are many, but আমার একদম ট্রেনিংয়ের শুরুতে একটা মোমেন্ট আমি মনে করতে পারি যে একজন পেশেন্ট এসেছিলেন, একদম কথা বলছেন না, কন্টিনিউয়াস মুভমেন্ট নেই, কোনো ফেশিয়াল এক্সপ্রেশন নেই, আমাদের ভাষায় আমরা এটাকে ক্যাটাটোনিয়া বলি। এবং after 3 months of successful treatment সেই মানুষটা আপনার আমার মতোই হেঁটে চলে বাসায় গিয়েছেন। That was a very rewarding moment. But এরকম রিওয়ার্ডিং মোমেন্ট আরও আছে, ফার্স্ট যেহেতু এটা সবচেয়ে বেশি আমার মাথায় কাজ করে।
কোন রোগের চিকিৎসা আপনার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং মনে হয়?
যদি এক কথায় বলতে হয়, অবশ্যই ব্যক্তিত্বের সমস্যা বা পার্সোনালিটি ডিসঅর্ডার। হ্যাঁ, দেখা যায় যে বেশিরভাগ পেশেন্টরা আমাদের কাছে আসেন হয়তো ডিপ্রেশন, অ্যাংজাইটি, অন্য কোনো অ্যাডজাস্টমেন্ট প্রবলেম নিয়ে। ডিটেলড এক্সপ্লোর করতে গেলে তার ব্যক্তিত্বের সমস্যার প্রবলেমটা আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু এখানে সমস্যা যেটা হয়, পেশেন্টের বেশিরভাগ ক্ষেত্রে এখানে তার যে সেলফ রিয়েলাইজেশন, আমরা যেটাকে ইনসাইট বলি, এটা অনেক ক্ষেত্রে অনুপস্থিত থাকে। সো এটা নিয়ে কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় সেক্ষেত্রে।
পেশাগত জীবনে আপনার সবচেয়ে বড় অনুপ্রেরণা কে ছিল?
এটাও বেশ difficult question to answer, because আমি যেই মেন্টরদের অধীনে কাজ করেছি তারা প্রত্যেকেই they were great teachers. তার থেকে বড় কথা, they were very good human being. তো তারা প্রত্যেকেই আমাকে কিছু না কিছু জায়গায় অনুপ্রেরণা দিয়েছেন। কেউ হয়তো কীভাবে পেশেন্টের সাথে কমিউনিকেট করতে হবে, কেউ হয়তো অনুপ্রেরণা দিয়েছেন কীভাবে প্রেসক্রিপশনটা ফ্ললেসলি লিখতে হবে। ওদের কাছে সবসময় আমি ইনডেপ্টেড থাকবো, বাট এখানে আসলে ঠিক পিন পয়েন্ট করাটা it's near impossible.
মানসিক স্বাস্থ্য নিয়ে কোন মিসকনসেপশনটা সবচেয়ে বেশি প্রচলিত?
সবচেয়ে বড় মিসকনসেপশনটা হচ্ছে যে ওষুধ সারা জীবন খেতে হবে, একবার হলে আর কোনোদিন ভালো হবে না, আমি যদি মানসিক ডাক্তারের কাছে যাই লোকে কি বলবে। এই কয়েকটার পেছনে পড়ে দেখা যাচ্ছে বহু মানুষ মানসিকভাবে সাফার করছেন, তাদের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। So at the end of the day সমাজ, রাষ্ট্র, তারা বিভিন্ন রকম প্রোডাক্টিভিটি থেকে বঞ্চিত হচ্ছে। সো এই জায়গাটা I think আমাদের কাজ করার প্রচুর জায়গা আছে। Yes, that's interestingly যেটা আমি খেয়াল করেছি যে আমার ট্রেনিং পিরিয়ড ভার্সেস এখানে, যেখানে আমি দেখেছি যে লোয়ার সোশিও ইকোনমিক কন্ডিশনের পেশেন্টরা যেখানে খুব কমপ্লায়েন্স হন ওষুধের ক্ষেত্রে, সেখানে হায়ার সোশিও ইকোনমিক কন্ডিশনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা ওষুধের কমপ্লায়েন্সটা অতটা পাই না, যার কারণে দেখা যায় আমাদের সাফারিংসটা অনেক বেশি হয়। এটার সম্ভবত আমার একার অবজারভেশন না, এটা কেন হয় এটা নিয়ে I think further রিসার্চের প্রয়োজন আছে।
চলে আসে।
Thank you.
Sugar station আর রাখা হচ্ছে।
ওকে,
জি, আপনার মতে মানসিক স্বাস্থ্য নিয়ে সবচেয়ে বেশি ক্লায়েন্ট কোন শ্রেণীতে আসে? এটা কি মিড এজের আসে, নাকি টিনেজার আসে, নাকি একদম 50-60 বছরের মানুষরা আসে?
যেটা আমার এক্সপিরিয়েন্সে দেখেছি যে 25 to 35, 40 এই রেঞ্জের মানুষ সবচেয়ে বেশি আসেন এবং হেল্প সিক করার প্রবণতা ফিমেলদের মধ্যে বেশি, মেলদের মধ্যে কম, which is a bit concerning. কারণ বিভিন্ন মানসিক সমস্যা আসলে দেখা যাচ্ছে যে ছেলেদের এবং মেয়েদের ইকুয়ালি হয়, কিছু জায়গায় ছেলেরা বেশি সাফার করে। তো সঠিক সময় হেল্প সিক করাটা আসলে খুব ইম্পর্টেন্ট।
দেখা যাচ্ছে যে এখন ম্যাক্সিমামই টিনেজাররা বেশি সাফার করতেছে। আপনার কাছে কেন মনে হয় যে ওরা কেন এত বেশি সাফার করতেছে?
That's a very good question. আমি বেশ আগে একটা বই পড়ছিলাম doctor ভিক্টর ফ্রাঙ্কলের, সেখানে একটা কথা উনি সুন্দর এরকম বলেছিলেন যে যারা জীবনের ডিপার মিনিংটা খুঁজে পায় না তারা নানা রকম প্লেজারের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে। তো আমি যেটা মনে করছি অ্যাডোলেসেন্ট বা টিনেজার পেশেন্টদের সাথে কথা বলার পর I think অন্য ক্লিনিশিয়ানরাও এটা খেয়াল করেছেন যে তাদের মধ্যে একটা ডিপার সেন্স অফ মিনিং এর ঘাটতি অনেক ক্ষেত্রেই আছে এবং at the end of the day এটার কারণে প্রচুর হয়তো মানসিক সমস্যার কারণে তারা কষ্ট পাচ্ছেন। এই জায়গাটা নিয়ে I think child and adolescent psychiatry নিয়ে যারা কাজ করেন তাদের কাজ করার অনেক বড় স্কোপ আছে।
আপনি কি কাউন্সিলিং করেন নাকি জাস্ট সাইকিয়াট্রিক অ্যাসেসমেন্টই করেন?
একটা সময় আমি কাউন্সিলিং করতাম, but it takes a lot of time এবং এক্ষেত্রে দেখা যায় যে যেহেতু আমার পেশেন্ট লোড বাড়ছে এটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। এজন্য এখন আমি শুধু অ্যাসেসমেন্টটা করছি এবং কাউন্সেলিংটা আমার অন্য কলিগদের কাছে রেফার করে দিচ্ছি।
ক্লিনিক্যাল প্র্যাকটিসে জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনার কি ছিল?
অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তারা ট্রিটমেন্টের প্রতি কমপ্লাই করেন না, এবং চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট পেশেন্টদের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে এই ক্ষেত্রে বাচ্চাদের সমস্যাটা হয়ে যায় টিপ অফ the iceberg, এবং তার নিচে যেটা থাকে তার হয়তো ফ্যামিলি প্রবলেম, বাবা মায়ের আচরণগত সমস্যা, অথবা বাবা মায়ের মধ্যে কোনো মানসিক সমস্যা, এটাকে যখন অ্যাড্রেস করা হয় তখন বাবা মায়েরা প্রায়ই এটা ডিসঅ্যাগ্রি করেন, জিনিসটাকে অ্যাড্রেস করতে চান না। দিন শেষে তারা চান তাদের সন্তানের সমস্যার সমাধান হোক। সো এই জায়গাটা আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায়।
মেন্টাল হেলথে প্রেম করাটা কতটুকু আপনি ভালো বা খারাপ আপনি মনে করেন?
যদি আপনার এই প্রেম করার কারণে আপনার লাইফে কিছু ভ্যালু অ্যাড হয় তাহলে প্রেম ভালো।
ওয়াও,
যদি প্রেম করার কারণে আপনার ভ্যালু অ্যাড হচ্ছে না, খালি প্যারা অ্যাড হচ্ছে, আপনি ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগতেছেন, আপনি হচ্ছে অকুপেশনাল হেলথে পিছিয়ে যাচ্ছেন, আপনার চাকরি পড়াশোনায় পিছিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রেম আপনার জন্য খারাপ। Entirely depends on the chemistry.
আপনি আপনার ফ্রি টাইমে কি করেন?
Well, after a day's work আসলে বেশ ভালোই স্ট্রেস লাগে, তখন ডি স্ট্রেস হওয়ার জন্য বাসায় ঢোকার আগে আমি একটু জিমে ঢুকি, একটু কিছুক্ষণ এক্সারসাইজ করে বাসায় ফেরত যাই। আমার বই পড়ার বেশ ভালো একটা নেশা ছিল এক সময়, কিন্তু ব্যস্ততার কারণে এটা অনেক সময় এখন হয়ে ওঠে না। এটার বিকল্প হিসেবে আমি অডিও বুকগুলো শোনার চেষ্টা করি। আর যদি ফার্দার ফ্রি টাইম পাই সেক্ষেত্রে লেটেস্ট টিভি সিরিজগুলো আছে, সায়েন্স ফিকশন টিভি সিরিজ টাইপের, সেগুলো দেখার চেষ্টা করি। বাট এটা এখন আসলে ওভাবে হয়ে ওঠে না।
মানে আমাদের ইয়াং জেনারেশনের জন্য আপনি যদি একটা বই সাজেস্ট করতে চান, what will be the book?
Victor ফ্রাঙ্কলের man's search for meaning, এই বইটা সময় নিয়ে পড়ার সাজেস্ট করব।
নতুন এই বাংলাদেশে মানসিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আপনি কি উন্নতি দেখতে চান, অথবা আপনি কি এমন করতে চান যেটা অ্যাকচুয়ালি আপনার কাছে মনে হয় যে এটা মানুষের জন্য মিনিংফুল হতে পারে?
সেদিন WHOর একটা রিসার্চ আর্টিকেল দেখছিলাম, সেখানে একটা কথা সুন্দর করে বলা হয়েছিল যে মেন্টাল হেলথের পেছনে আমরা যেই রিসোর্সটা ইনভেস্ট করব এটার প্রায় 10 টাইমস ফিডব্যাক আমরা বেশি পাবো। সো এই জায়গাটা খেয়াল রেখে I think mental হেলথের পেছনে ইনভেস্টমেন্ট বাড়ানো দরকার।
তো আপনাকে যদি এমন কোনো মানে শক্তি দেওয়া হয় আর কি, মানে অনেক ক্ষমতা বা পজিশন, যে আপনাকে এই দিনের জন্য আমরা এই পজিশনে দিলাম, তখন আপনি এই দেশের কি চেঞ্জ করবেন?
ফাংশনাল শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থাটা দিন শেষে এমপ্লয়মেন্ট এনশিওর করবে। ওকে, I think আমাদের ব্রেক প্রায় আমরা শেষের দিকে আছি, I think আমাদের ওঠা দরকার আজকে।
ওকে, আপনার ফেভারিট ফুড কোনটা?
অবভিয়াসলি কাচ্চি, তার পাশাপাশি যে কোনো রকম কাবাব।
প্রতিদিন কয়টা পেশেন্ট দেখেন?
Try to maintain the quality of the patient, এর জন্য খুব বেশি পেশেন্ট দেখতে পারি না, অ্যাভারেজ ধরেন 15-16 জন।
একজন মেন্টাল হেলথের পেশেন্টের কি সারা জীবন ওষুধ খেতে হয়?
বেশিরভাগ ক্ষেত্রে না, বাট কিছু কিছু ক্ষেত্রে লাগে। বাট বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মোটামুটি 6 মাস থেকে 1 বছর ওষুধ খেলে সেটা প্রয়োজন হয় না।
দর্শকদের জন্য যদি একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিত।
ওষুধের জন্য পুরো পরামর্শ যেটা হবে যে অবশ্যই আপনার mental health বিষয়ে আপনি অবহেলা না করেন, এখানে স্টিগমা থেকে বের হয়ে আসা। আপনি মেন্টাল হেলথের জন্য যে কষ্টটা পাচ্ছেন দিন শেষে এটা আপনার প্রোডাক্টিভিটি কমাচ্ছে। সো এই স্টিগমাটাকে অপেক্ষা করা আপনাকে শিখতে হবে। আমার একটা নতুন পেশেন্টের সময় হয়ে এসেছে, আজকে আমরা এখানে কথা শেষ করি, আরেকদিন কাচ্চি খেতে খেতে ইনশাল্লাহ কথা বলা যাবে।
Okay, thank you doctor, thank you so much.
okay, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।